সুন্দরী, অঞ্চল দিয়ে তোমার বদন আবৃত। এতে রাধা একটু ই হয়েছে, যে কেন বাবা আমি বসে আছি, হঠাৎ তুমি বলছো যে আঁচল দিয়ে তোমার মুখটা ঢেকে ফেলো, কি ব্যাপার, কি হয়েছে? তখন সখী বলছে যে রাজা শুনইছিও চাঁদক চুরি। রাজার কাছে খবর গেছে আকাশ থেকে চাঁদ নাকি চুরি গেছে। এইবার বুঝেছে
এইবার
কেমন, আকাশ থেকে চাঁদ নাকি চুরি গেছে। তো রাজার চরেরা
চাঁদ খুঁজে বেড়াচ্ছে,
হ্যাঁ চাঁদটাকে খুঁজে বেড়াচ্ছে, হ্যাঁ, এবং তারা ঘরে ঘরে তল্লাশ করছে, তল্লাশি চালাচ্ছে, এবং তাদের গলার শব্দ শোনা যাচ্ছে এবং পায়ের আওয়াজ, তারা এসে পড়লো বলে শিগগির তুমি হ্যাঁ ঢেকে ফেলো, না হলে বুঝতেই পারছো।
চাঁদ ঢাকো।
কেমন? তার বলে খুলে এক কথা দু কথা বলে শেষে সখী বলছে যে না সখী রাধা, আমি ভুল বলছিলাম, তুমি যেমন আছো তেমনি থাকো, তোমার মুখ আঁচল দিয়ে ঢাকার দরকার নাই। কারণ রাজার চরেরা যদি রসিক হয় এবং রূপকে দেখার মতো যদি তাদের চোখ থাকে, তাহলে তোমার দিকে তাকিয়েই তারা বুঝবে যে তুমি চাঁদকে চুরি করো নাই, কারণ চাঁদের মুখেও কলঙ্ক আছে, কিন্তু তোমার মুখে কলঙ্ক নাই।
আসো।